অ, অয়ে অজগর, অয় অজগর আসছে তেরে। অয় অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে থাকো নতুন নতুন ভিডিও। Bye bye.